But I must say যে একজন তো আসলে অনেক বছর প্রেম করে বিয়ে করেছিল, মানে তার তো অ্যাটলিস্ট একটু হলেও মানে শাকিব খানের প্রতি একটা মানে মিনিমাম তম একটু সম্মান রেসপেক্ট আছে, যেটা অপুর আছে। মানে এটা বলতে হয়, কারণ আমি তো অমানুষ নই, যার যেটা সত্য সেটা বলা উচিত আমার। সেই জন্য বলছি যে এই মানুষটা তো প্রেম করে বিয়ে করেছিল, অনেকটা মানে অনেকটা বছর সংসার করেছিল, তাই একটু হলেও শাকিব খানের প্রতি তার সফট কর্নার বলুন, শাকিব খানের স্টারডামকে একটু হলেও সেভ করা বলুন, এই মানুষটা করে। যেটা সত্য সেটা সত্যই। ও কখনো শাকিব খানের যত্রতত্র ছবি পোস্ট করে না, শাকিব খান ঠিক নেই, ছবি তোলার মুডে নেই, কোনোদিন এই অপু কখনো এগুলো করে না। এই মহিলা, এই মহিলা পড়েই আছে শাকিব খানের জীবনটা শেষ করার জন্য। এই মহিলা আবার এসে আবার বলতে ধরে, এ ও তো অশিক্ষিত, ও তো অশিক্ষিত, আমি খুব শিক্ষিত। এই আপনার মতো না, এই আপনার মতো এরকম শিক্ষিত মানুষ যেন কারোর প্রাক্তন্য না হয়, এটা অভিশাপ। আপনি একটা অভিশাপ শাকিব খানের জন্য। সব জেনে শুনে নাচতে নাচতে লাইফে এসেছেন, জানি না কোনো কিছু, জানি না কিভাবে এসেছেন আপনি লাইফে, শুধু বলতে পারি না, এখনো বলছি না। সাকিবিয়ানরা মুখ খোলে না, ছেলেগুলো মুখ খোলে না শুধুমাত্র শাকিব খানের জন্য। বাট যে পরিস্থিতি নিয়ে এসেছেন আপনি, যে পরিস্থিতি ঘটাচ্ছেন না, ভালোই তো মানুষকে ধরে ধরে ছবি করেন তো, ছবিটাই না করুন, ছবিটাই করুন, মাসে মাসে টাকা পাচ্ছেন, টাকাটা নিয়ে সুখে থাকুন। মানুষটাকে শেষ কেন করতে নেমেছেন আপনি? কেন? আপনার মনে হচ্ছে যে এখন বাজে দুটো সাত, মানে এই যে রাত জেগে আমার সাকিবিয়ানরা লাইভ দেখছে, আপনার এইসব মানে এই মানে আপনার এইসব বেহাল্লাপনা দেখার জন্য, শোনার জন্য না, তারা শাকিব খানের চিন্তায় চিন্তিত। এই ছেলেগুলো রাত জেগে জেগে একে অপরের সাথে কথা বলে কিভাবে শাকিব খানকে সেভ করবে, আর আপনারা আপনি পড়ে আছেন কিভাবে শাকিব খানকে ধ্বংস করবেন। শুধু বেঁচে যান। আপনার ক্যারেক্টারিজম সম্পর্কে কথা বলার জন্য আমাদের মুখটা আটকে যায় শুধুমাত্র আপনি শাকিব খানের বাচ্চার মা বলে, কোনো কোনো কারণ নেই। কিন্তু ওই যে বললেন না যে ইন্টারভিউ কে দেয়, উস্কায় দেয় কে, তো শিক্ষিত লোক, শিক্ষিতের জায়গা কোথায়? আমি একজনকে উস্কে দিলাম, ওকে, আপনারা বলেন না আপনাদের বুবলি শিক্ষিত, সে তো অনার্স মাস্টার্স পাশ করা, তো সে তাহলে একজন ইন্টারমিডিয়েট পাশ করার কাছে হেরে যায় কেন? কেন? হ্যাঁ, নিজের নিজের যে যাকে ভক্ত, যার ভক্ত আপনি, তাকে গিয়ে বলুন যে আপা আপনি শিক্ষিত আচরণটা কেন করেন না? আপনি তো এসে ইনিয়ে বিনিয়ে ইংলিশে স্ট্যাটাস দিয়ে বোঝান আমি শাকিব খানকে আমার চেয়ে কেউ ভালোবাসে না, আমার চেয়ে তার চিন্তা কেউ করে না, তো চিন্তার নমুনা কোথায়? ধরলাম যে Apu Biswas একটা টকশোতে গিয়ে কথা বলছে, তো আমি তো আমরা তো কোনোদিনও দেখিনি যে বুবলিকে একটা শিক্ষিত মেয়ের মতো আচরণ করতে। আপনি বলুন, একটা ভক্ত হিসেবে বুকে হাত রেখে বলুন, সত্যটা বলুন, আপনি দেখেছেন কখনো শিক্ষিতের মতো আচরণ করতে, নাকি অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে? সে পারতো না তার মুখ বন্ধ রাখতে? সেই সবচেয়ে বেশি সম্মানিত হতো, মানুষ অপুকে নিয়ে কথা বলতো যে এই মহিলা কেন গিয়ে বারবার টকশোতে এগুলো বলে। কই বুবলিতে, বুবলিকে তো কখনো দেখিনি এগুলো অসুস্থ প্রতিযোগিতায় নামতে। না, একজন ভক্ত হিসেবে না আপনি ওই মহিলাকে বলুন, বলা উচিত আপনাদের, আপনাদের দায়িত্ব এগুলো। এখানে এসে কাউন্টার অ্যাটাক করা না, ওনাকে গিয়ে বলুন ওনার কি দায়িত্ব, শিক্ষিতের মতো আচরণ করতে বলুন।
অশিক্ষিতের মতো আচরণ করে বসে আছে, কোথায় কিভাবে কাউন্টার অ্যাটাক করবে। স্টুপিড গুলো যেমন স্টুপিড সেরকম তার ভক্তরাও সে চিন্তাও করতে পারে না, সেটুকু জ্ঞান, সেইটুকু মানে মানে লজিকও এদের মধ্যে নাই, ব্লাইন্ড এক একটা। আক্তার এগুলোতেই তো লেগেছে, এগুলোতেই লেগেছে। তার টাকাটা নিচ্ছে কেন? শাকিব খানের টাকা নিতে খুব ভালো লাগে, শাকিব খানের কোটি কোটি টাকা ধ্বংস করতে খুবই ভালো লাগে, কিন্তু শাকিব খান যে কোটি কোটি টাকাটা ইনকাম করছে যে স্টারডাম দিয়ে, সে স্টারডামটাকে আবার ধ্বংস করতে ভালো লাগে এই মহিলার। প্রবলেমটা কি? এই অপদার্থ, এই কালসাপ, এই অভিশাপটাকে একদম দূরে সরে দিন। আপনার ছেলে বড় হয়েছে তো, আপনার ছেলে তো বড় হয়েছে, সে তো ছোট নয়। যা দায়িত্ব পালন করছেন করুন, দূর থেকে করুন, নিজের স্টারডামকে বাঁচিয়ে রেখে করুন। আজ আপনার স্টারডাম শেষ হয়ে গেলে না এই অভিশাপ আপনার দিকে ফিরেও তাকাবে না, এটা আপনিও ভালো করে জানেন। বাট কেন বেশি বুবলিটাকে অভিশাপ বলছি জানেন? কারণ এ তো নিজেকে শিক্ষিত দাবি করে, সে কিন্তু শিক্ষিত নামে একটা কালসাপ, একটা অশিক্ষিত মহিলা হচ্ছে এই মহিলাটা। এরকম হয় শিক্ষিত? স্বশিক্ষিতই তো আপনি নন, কিসের শিক্ষিত আপনি? স্বশিক্ষিত হলে তো মনুষ্যত্বের মধ্যে এসে না মানে কাউন্টার অ্যাটাক করতে আসতেন না, অসুস্থ প্রতিযোগিতা বানাতেন না।